আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে 4 তারিখ 6 মাস 2024 আটমুল সালাফিয়া মাদ্রাসার আজ থেকে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু, আলহামদুলিল্লাহ। তো আজকেই হঠাৎ সকাল থেকেই হালকা হালকা বৃষ্টি। এটা হচ্ছে আটমুল সালাফিয়া মাদ্রাসার মাঠ। আমাদের ওই যে বহুতল চারতলা বিশিষ্ট ভবন, প্রায় 11টি রুম বিশিষ্ট, এখান থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার একমাত্র আম গাছ। এই তো বৃষ্টি, এই তো এখন বাজে সকাল 7টা 20 মিনিট, একটু একটু বৃষ্টি পড়ছে। আর ছাত্ররা খুব উৎফুল্ল। সিট প্লেন বসানো হচ্ছে, দেখতে পাচ্ছেন ছাত্ররা খুব আনন্দে রয়েছে যে আমাদের সিট প্লেন বসানো হচ্ছে, আমরা খুব খুশি, পরীক্ষা দেব।
ওই দিয়ে বেশি
তো বৃষ্টি একটু জোরে জোরে আসা শুরু করলো, আলহামদুলিল্লাহ। মাঠটা একটু ভিজে গেল। রাতে প্রচণ্ড গরম, বিশেষ করে গতকাল আসর থেকে নিয়ে জহরের পর থেকে নিয়ে মানে একটা অন্যরকম একটা গরম, মানে তেমন একটা রোদ করা নেই, কিন্তু গরম হচ্ছে একটু বেশি। যাক আলহামদুলিল্লাহ, একটু স্বস্তির বৃষ্টি, আশা করা যায় যে এই বৃষ্টি আমাদের কোনো ক্ষতি করবে না আল্লাহর খাস রহমতে।
এই আসতে গাও দেখা যায়।
তো এই যে আটমুল সালামি মাদ্রাসার মাঠ দেখতে পাচ্ছেন, এখানে আমাদের দুইজন ওস্তাদ থাকেন। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা আমাদের মাদ্রাসার পুরাতন ভবন। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন নতুন বিল্ডিং হচ্ছে, চারতলা বিশিষ্ট ভবন, ওটা আমাদের 11টি রুম বিশিষ্ট নতুন ভবন, আলহামদুলিল্লাহ। তো এই তো বৃষ্টি দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা তালাতে 11টা করে রুম।
তো আপনারা সকলে ছাত্রদের জন্য দোয়া করবেন, যেহেতু আজ থেকে পরীক্ষা শুরু। আল্লাহ সকলকেই যোগ্য আলেম হিসেবে তৈরি করুন, আল্লাহুম্মা আমিন। আর বৃষ্টি ধীরে ধীরে একটু জোরে আসা শুরু হয়েছে, এই তো।
আসতে পারি তাও না। না না, ভিডিও ভিডিও আমি যে সাইটে এটা।